এই পোলাপান, এই শীতের মধ্যে ল্যাপটপে জড়ায় জড়ায় বৈশা পড়ো। আজকে কঠিন একটা র্যাম্প আছে, আর এই র্যাম্পটাকে যেভাবে হোক কমপ্লিট করতে হবে। তো গাইস এই র্যাম্পটা কিন্তু অনেক অনেক মানে অনেক কঠিন, আর এই র্যাম্পটাকে ফ্রাঙ্কলিন দাদা কিভাবে কমপ্লিট করলো তো জানতে হলে ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকবে, এবং ফুল ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব মেরে দিও। আরে আমার লক্ষ্মী সোনা ভিউয়ার্স, তো গাইস আজকে কিন্তু আমরা একটা আর কঠিন র্যাম্প নিয়ে চলে এসেছি এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে। মানে আজকে যে র্যাম্পটাকে কমপ্লিট করবো সেটা অবশ্যই কিন্তু একটা IBD 3D plugging এর একটা আপডেট র্যাম্প। আর গতকালকে যেটা আমরা খেলেছিলাম সেটাও কিন্তু আপডেট র্যাম্প ছিল। আর আসলে আমি কিন্তু খুব খোঁজাখুঁজি করে একটা র্যাম্প নিয়ে আসি যেটা অবশ্যই অনেক কঠিন হবে এবং মজাদার হবে, অ্যাডভেঞ্চার হবে। তো গাইস আজকে কিন্তু শুরু হয়ে গেছে সেই র্যাম্পটা। তো সোনামণিরা শীতের মধ্যে ল্যাপটারে গায়ে জড়ায় নিয়ে তাড়াতাড়ি চলে এসো এই গেমটাকে কমপ্লিট করার জন্য। দেখো গাইস এই সরু রাস্তাতে কিভাবে পার করে ফেললাম। তো অবশ্যই তোমরা কিন্তু এটাকে চেষ্টা করবে খেলার জন্য। তো গাইস আগামীকাল একটা ভিডিও আসতে চলছে, সেটা হলো খুবই শীতের মতো, মানে ল্যাংড়া পোলাটা শীতের মধ্যে গোসল করতেই চায় না, তো ফ্রাঙ্কলিন দাদা কিভাবে তাকে গোসল করায় তো সেটা নিয়ে কিন্তু কালকে একটা ভিডিও হবে। তো গাইস সেটা কি মিস করো না কখনো, কারণ এই মিস করলে কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলবে। তো গাইস রোলার কোস্টারটা পার করার পরে কিন্তু আমরা সেই মেন রাস্তায় চলে যাব। তো ফাইনালি গাইস সেটাকে আমরা পার করে ফেলেছি। আর গাইস দেখো আমরা কিন্তু এখন সেই র্যাম্পের অনেকটা অংশই পার করে ফেলেছি। তো গাইস সামনে কিন্তু অনেক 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 কঠিন একটা রাস্তা আছে, তার মানে এখানে ক্যান্টিনার সহকারে একটা রাস্তা আছে, চিকন সরু রাস্তা, সেখানে যাওয়া খুবই অসম্ভব। তো তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ রইলো, তোমরা এটাকে কমপ্লিট করে তোমরা আমার কমেন্টে ভিডিওটা পাঠিয়ে দিও। তো গাইস দেখো এটাকে আমি কিভাবে পার করি।
তো ফাইনালি গাইস দেখো এটার উপরে উঠে পড়েছি। তো গাইস এটাকে আমাকে পার করতে হবে যেভাবেই হোক। আর গাইস এটাকে পার করতে পারলে কিন্তু আমরা নতুন একটা র্যাম্প পেয়ে যাব। আর এই র্যাম্পটা কিন্তু অতি দ্রুত খেলতে যাচ্ছি। তো গাইস এটা কেমন হয়েছে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবে। তো গাইস ফাইনালি দেখো এটাকে আমি কিন্তু প্রায় পার করে ফেলেছি। আর গাইস এটাকে পার করতে পারলে কিন্তু সামনে কিন্তু অনেক অনেক কঠিন একটা রাস্তা আছে। তো গাইস এই অনেক হার্ড কঠিন রাস্তাটাকে আমাকে পার করতে হবে। তো ফাইনালি গাইস সেটাকে কিন্তু আমরা পেছনে ফেলে রেখে এসেছি, তার মানে আমরা সেটাকে কমপ্লিট করে ফেলেছি। তো গাইস এখানে সামনে কিন্তু একটা কঠিন, অনেক কঠিন আছে, আর এই কঠিন র্যাম্পটাকে আমাকে কমপ্লিট করতে হবে। তো গাইস এই রাস্তাটা অনেক সরু। আর গাইস এই রাস্তার দুপাশে যে ওয়ালগুলো থাকে না, সেই ওয়ালের উপরে যে অংশটা সেটাকে আমাকে পার করতে হবে, মানে সেটা দিয়ে আমাকে বাইকটাকে চালিয়ে যেতে হবে। তো গাইস এখানে যদি মানে কোনো মতে ভাবে মানে কোনো রকমভাবে যদি আমার বাইকটাকে পার করতে পারি তাহলে গাইস এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর গাইস আমার বাইকটা যদি আটকে পড়ে তাহলে কিন্তু আমাকে বাইক চেঞ্জ করতে হবে। তো গাইস দেখো এবার ফাইনালি এটার উপরে আমরা উঠে পড়েছি। আর গাইস এটাকে আমরা পার করেই ছাড়বো। তো গাইস তোমরা যদি এটাকে পার করতে পারো তো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবে এবং একটা লাইক করে দিবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, কারণ হয়তো বা আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, তবে হ্যাঁ এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো। তো গাইস কাল থেকে নতুন আপডেট ভিডিওগুলো আসতে চলেছে, এই স্টোরি অ্যাডভেঞ্চার অনেক কিছু থাকতে চলেছে তোমাদের জন্য। তো গাইস সে পর্যন্ত তোমরা অবশ্যই অপেক্ষা করবে আমি আশা করছি।
আরে গাইস যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তো গাইস দেখো আমার বাইকটা কিন্তু এখানে আটকে গেছে। তো গাইস এখানে আমাকে বাইকটাকে রেখে চলে যেতে হচ্ছে। তো গাইস যেভাবে ভাবছি সেভাবে কাজ করতে হবে। তো গাইস এখন কিন্তু একটা বাইক কিনে আনবো। আর গাইস এখন আমাদের চ্যাট কোডের মাধ্যমে কিন্তু একটা আর নিয়ে আসবো, বাইক নিয়ে আসবো। আর সেটা হচ্ছে হয়তো বা কাওয়াসাকি নিনজা। তো গাইস কাওয়াসাকি নিনজা কিন্তু বাইকটাকে নিয়ে এসেছি। আর গাইস এটাকে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে। আর এটা দ্বারা কিন্তু আমরা বাকি পথটাকে কমপ্লিট করবো, মানে বাকি যে র্যাম্পটা আছে সেটাকে আমরা কমপ্লিট করবো। তো গাইস ফাইনালি দেখো এবার কিন্তু বাইকটা কিন্তু সেটা কিনারে চলে গেছে, আর এটা কিন্তু নিয়ে যাওয়া সম্ভব নয়। তো গাইস এর জন্য আরেকটা কাওয়াসাকি নিনজা নিয়ে এসেছি। তো গাইস এটাকে মাধ্যমে কিন্তু আমরা র্যাম্পটাকে কমপ্লিট করবো। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু এই বাইকটাকে স্টার্ট করে দিয়েছি। আর অবশ্য গাইস এই বাইকটা কিন্তু অনেক ভালো। তোমরা যারা এই বাইকের মাধ্যমে র্যাম্পগুলো কমপ্লিট করো অবশ্যই তারা অবশ্যই ভালোভাবে র্যাম্পটাকে কমপ্লিট করতে পারো আমি আশা করছি, কারণ এই বাইকটা অনেক ভালো। তো গাইস যাই হোক এখন কিন্তু র্যাম্পটাকে এটা কমপ্লিট করতে হবে। তো ফাইনালি গাইস দেখো এটা কিন্তু পার করা সম্ভব নয়। তো গাইস এখানে কিন্তু আমি পড়ে গেছিলাম। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু সেখানে পড়ে গিয়েছিলাম, আর যার কারণে পরবর্তী যে ভিডিওটুকু আছে সেগুলো আমি করতে পারিনি। তো গাইস সেজন্য কিন্তু আমি সরি চাচ্ছি। আর গাইস এখন কিন্তু আমাকে নতুন একটা কমপ্লিট চলে এসছে। তো গাইস এটাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তো গাইস এটা কিন্তু আমাদের সেই IBD 3D যে এয়ারপোর্টটা আছে, তো গাইস সেই এয়ারপোর্টের যে মেন অফিসটা আছে সেটার ছাদের উপর দিয়ে সেই র্যাম্পটা গেছে। তো গাইস এটাকে কিন্তু আমাকে পার করতে হবে। তো ফাইনালি গাইস দেখো এই রাস্তাটা কিন্তু এদিক দিয়ে চলে গেছে। তো গাইস এদিক দিয়ে যাওয়া যাবে না। তো গাইস আমরা কিন্তু যে বামের রাস্তাটা সেটা দিয়ে যাব। তো গাইস এখান থেকে আমরা ঘুরে যাব, যার কারণে আমরা অতি সহজেই কিন্তু এটাকে পার করতে পারবো। অবশ্যই এটা অনেক কঠিন হতে যাচ্ছে। তো গাইস এটাকে কিন্তু পার করতে হবে। তো গাইস অনেকদিন ধরে দেখছি যে তোমরা যারা আমার পুরাতন ভিউয়ার্স আছো তারা কখনো আমাকে কমেন্টে কোনো কিছু বলো না। তো গাইস কমেন্ট না বলার কারণে কিন্তু আমি ভিডিওগুলো দিতে আমার মনে চাচ্ছে না, মানে আমার ভালো লাগে না তোমরা যদি কমেন্ট না বলো। তো গাইস তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবে ভিডিওটি ভালো হয়েছে কিনা। যদি ভিডিওটি ভালোই না হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবে। তোমরা অনেক ভিউয়ার্স আছো যারা বেশি পেঁচাল পছন্দ করো না। তো গাইস বেশি পেঁচাল না পেরে গেমের প্রতি মনোযোগী হওয়া যাক। তো ফাইনালি গাইস কিন্তু আমরা অনেকটুকু র্যাম্প কমপ্লিট করে ফেলেছি। আর গাইস আমাদের কিন্তু অল্প আছে, আর এই অল্প র্যাম্পটাকে আমাদের কমপ্লিট করতে হবে। আর গাইস এটা কিন্তু অনেক সোজা। তো গাইস সেই রাস্তা দিয়ে কিন্তু আমি গিয়েছিলাম, কিন্তু সেই রাস্তাটা সেখানে শেষ হয়ে গেছে। তো গাইস আমি কিন্তু ভুলে সেদিকে চলে গেছিলাম। তো গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের সেই র্যাম্পটা আছে। তো গাইস এখান দিয়ে আমাকে যেতে হবে। তো ফাইনালি গাইস দেখো ওইদিকে দেখা যাচ্ছে আমাদের সেই র্যাম্পটা। তো গাইস সেটাকে আমরা কমপ্লিট করতে পারলে কিন্তু আমরা ফাইনাল রাউন্ডে চলে আসবো আর নতুন একটা র্যাম্প পেয়ে যাব। আর গাইস সেই নতুন র্যাম্পটাকে আমরা কমপ্লিট করবো অতি তাড়াতাড়ি। তো গাইস ফাইনালি দেখো আমরা কিন্তু র্যাম্পটাকে অনেকটুকু পার করে ফেলেছি। তো গাইস দেখো আর কিছু খানিকটুকু রাস্তা আছে। তো গাইস দেখো আমরা কিন্তু এখন প্রায় শেষ করে ফেলেছি র্যাম্পটা। আর গাইস আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ আমি পুরো এয়ারপোর্টের উপরে আছি। দেখো আমি কিন্তু প্লেনের উপরে আছি। তো গাইস দেখো আমরা কিন্তু এইটুকু পার করে ফেলেছি। এখন কিন্তু আমরা প্রায় এই এয়ারপোর্টটাকে পার করে ফেলবো। আর গাইস দেখো সামনে কিন্তু একটা রোলার কোস্টিং আছে। তো গাইস ফাইনালি দেখো সেই রোলার কোস্টিং আমরা কিন্তু উঠে পড়েছি। আর গাইস এখানে কিন্তু আমাদের সাবধানে যেতে হবে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু ওই যে সামনে একটু রাস্তা আছে সেটাকে কিন্তু পার করতে পারলে কিন্তু আমাদের গেমটাকে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস দেখো সেখানে কিন্তু আর যে সেই ল্যান্ডার সেই ফিল্ডটা আছে, মানে মাঠটা আছে, সেখানে কিন্তু আমরা ল্যান্ড করব। তার মানে হচ্ছে এই র্যাম্পের শেষ মাথা হলো সেই RGS land. তো গাইস দেখো এখন কিন্তু আমরা এটাকে পার করে ফেলবো। তো গাইস দেখো এটাই কিন্তু সর্বশেষ কঠিন ধাপ। তো গাইস এটাকে আমরা পার করতে পারলে কিন্তু আমাদের র্যাম্পটাকে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস দেখো আমরা কিন্তু প্রায় অনেকটাই পার করে ফেলেছি। আর গাইস এটা কিন্তু অনেক অনেক কঠিন, আর তোমরা যদি এটাকে খুব সহজে খেলতে পারো তো গাইস তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর যদি তোমরা এই র্যাম্পটাকে কমপ্লিট করে থাকো তাহলেও কিন্তু তোমরা বলবে। তো গাইস এগুলো ভিডিও যদি ভালো না লাগে তাহলে কমেন্টে বলবে যে কোন ধরনের ভিডিও বলে ভাইয়া এটা ভালো না, এটা ভালো লাগে। তো গাইস আমাকে কমেন্টে বলে যাবে। তো গাইস আমি কিন্তু অনেক সময় তোমাদের কমেন্টের আশায় বসে থাকি যে তোমরা কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করো আর কোন ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগে, সেই ভিডিওগুলো যদি আমাদের বলো তাহলে কিন্তু আমি অবশ্যই সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। তো গাইস ফাইনালি দেখো আমরা কিন্তু সেই জাম্প করে ফেলেছি RGS ফিল্ডের ভেতরে। তো গাইস সেই RGS ল্যান্ডের ভেতরে আমরা ল্যান্ড করে ফেলেছি। তো গাইস ফাইনালি কিন্তু আমরা র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলেছি। তো গাইস আমার বেশি বেচারার জন্য কিন্তু আমি অনেক অনেক দুঃখিত। আর তোমাদের কোন ভিডিওগুলো ভালো লাগে তোমরা কমেন্টে বলে যাবে যে IBD 3D এই ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কমেন্টে বলে যাবে। কমেন্টে যা তা যা ইচ্ছা কিন্তু বলতে পারো, আমার কোনো কিছু বলার নেই। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর গাইস দেখি এখানে একটু ড্রোনটাকে চালু করে দেখি। আর গাইস এই ড্রোনটাকে চালু করে আমরা দূর থেকে দেখবো। তো ফাইনালি কিন্তু ড্রোনটাকে চালু করে দিয়েছি। আর গাইস তোমাদের কিন্তু অবশ্যই বলে যাবে যে এই ভিডিওগুলো অবশ্যই ভালো, আমি বারবার বলে দিচ্ছি কারণ তোমাদের আশায় কিন্তু আমি বসে থাকি যে কোন ধরনের ভিডিওগুলো আমার ভিউয়ার্সটা পছন্দ করে। তো ফাইনালি গাইস কিন্তু এই র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলেছি। আর অতি শীঘ্রই কিন্তু আমরা একটা ভালো র্যাম্প কমপ্লিট করার জন্য চলে আসবো। তো পরবর্তীতে সেই র্যাম্পটাকে দেখার জন্য, খেলার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সে পর্যন্ত ভালো থেকো, গুড বাই।